আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি পটুয়াখালী লঞ্চ ঘাটে ঈদ স্পেশাল ট্রিপে ঘরমুখী যাত্রী নিয়ে ঢাকা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া মোট পাঁচটি লঞ্চ। প্রথমে রয়েছে সুন্দরবন নয় লঞ্চ পটুয়াখালী থেকে ঢাকা। এরপর রয়েছে পটুয়াখালী পটুয়াখালী থেকে ছেড়ে যাবে প্রিন্স রায়হান এক লঞ্চ, এটি ছেড়ে যাবে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে। এরপর ছেড়ে যাবে এয়ার খান এক লঞ্চ। দেখতে পাচ্ছেন যে আজকে ভালো যাত্রী রয়েছে, যেহেতু আজকে বন্ধের দিন, বন্ধের দিন যাত্রী ভালো রয়েছে। প্রত্যেকটি লঞ্চে কিন্তু যাত্রী ভরপুর রয়েছে। এরপর রয়েছে কুয়াকাটা এক লঞ্চ, এটিও ছেড়ে যাবে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে বগা ঘাট দিয়ে। লাস্ট ট্রিপে রয়েছে কাজল সাত লঞ্চ, এই নৌযানটি শেষ ট্রিপে রয়েছে কাজল সাত লঞ্চ, এটি শেষে ট্রিপে ছেড়ে যাবে বগা পটুয়াখালী ঢাকার উদ্দেশ্যে। এই হচ্ছে বর্তমান চিত্র। অনেকদিন পরে পটুয়াখালী লঞ্চ ঘাটে কিন্তু পাঁচটি লঞ্চ রয়েছে, পাঁচটি পটুয়াখালী লাইনের লঞ্চ আর একটি হচ্ছে গলাচিপা দিয়ে ছেড়ে আসবে লঞ্চটি। মোট পাঁচটি লঞ্চ। ঈদ ছাড়া প্রতিদিন পটুয়াখালী লাইনে একটি করে লঞ্চ চলাচল করে। ধন্যবাদ সবাইকে।